আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের উপযোগী গরুগুলোর ভরপুর আমদানি। ব্যাপারী ভাইয়েরা গরু বিক্রি করছে, আর বাইরে থেকে এসে অনেকেই গরু কিনছে। এই যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব বেঁধে রাখছে। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, যে গরুগুলো কিনে বেঁধে রাখছে।
তোর কাছ থেকে
পাশাপাশি এখানে ব্যাপারী ভাই গরু বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে?
আজকে তিনটে আছে ভাই, এখান থেকে পাশে একটা আছে।
এখানে দুইটা, ওই পাশে একটা আছে, এখানে দুইটা। এটা কি জাতের গরু? এগুলো এগুলো কি জাতের গরু ভাই?
এগুলো কুরাস ভাই, এগুলো কুরাস।
এগুলো কুরাস। আপনারা শুনলেন দর্শক, কালো কুরাস, আর এটা একটু লালচে সাদা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনের এটা দাঁতে কয়টা?
এগুলো ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু। আর এই যে এটা
ও ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, শুনলেন দর্শক, এটাও ছয় দাঁত, চৌগাছার হাট থেকে। তো কেমন দেখছেন ভাই আজকের বাজার পরিস্থিতি?
ভাই বাজারের পরিস্থিতি তেমন একটা ভালো না ভাই, বাজার কোনো বেচা কিনা নাই।
বাজারের পরিস্থিতি তেমন ভালো না বলতেছে। এই যে কালোটা চাচ্ছেন কত?
পঁচাশি ভাই চাওয়া দাম, বাহাত্তর তিয়াত্তর।
পঁচাশি চাওয়া, কিনা বেচা বাহাত্তর তিয়াত্তর। দর্শক বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা হলে এই যে এটা কিনা বেচা হবে। সামনের এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে বিরাশি ভাই, সত্তর হলে হবে ভাই, সত্তর।
এটা কিনা বেচা কত? সত্তর। শুনলেন দর্শক, সত্তর হাজার হইলে এইটা কিনা বেচা হবে। দুইটা গরু আপনারা দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি।
আমার লস হলো সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
কয়টা হলো আজকে? হ্যাঁ হ্যাঁ বারো তেরোটা। কোথা থেকে আসছেন? রাজশাহী থেকে আসছে দর্শক, রাজশাহী থেকে গরু কিনতে আসছে। বারো তেরোটা হয়েছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু কিনতে আসে খামারি ভাই, ব্যাপারী ভাইয়েরা। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, কেউ কিনছে কেউ বা বিক্রি করছে। এটা কত যাচ্ছেন?
সেটি ভাই দাম চাচ্ছে পঁচাশি, দাঁতে ছটা।
দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক, দাঁতে ছয়টা, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ভালো,
ভালো। কত হলে বিক্রি হবে?
সত্তর হলে বেচবো।
সত্তর। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা সত্তর হাজার হইলে কিনা বেচা হবে। আপনারা একটু ক্রয় করার সময় দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। এটা কত চাচ্ছেন মুরব্বী?
দাম চাচ্ছে বাহাত্তর গো, দাঁত মনে
দাঁতে কয়টা? দাঁত তো হয়ে গেছে। কত হলে হবে?
নিবা তুমি?
নাও, এই দাও সত্তর সত্তর হাজার টাকা দাও দাও।
কত হলে হবে? আমরা ভিডিও করি। সত্তর। শুনলেন দর্শক, সত্তর হাজার হইলে হবে বলতেছে। আপনারা এই গরুগুলো কুরবানি টার্গেটে কিনতে পারেন। লাল গরুর চাহিদা একটু বেশি থাকে কুরবানির সময়, একটু দেখে শুনে কিনবেন। ভালো আছেন কাকা? কত যাচ্ছেন এটা?
বাষট্টি হাজার।
বাষট্টি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা বাষট্টি হাজার চাচ্ছে। দাঁতে কয়টা?
দুখানা।
দুই দাঁত। কত হলে হবে?
ষাট হাজার হলে হবে।
ষাট হাজার। শুনলেন দর্শক, দুই দাঁতের গরু ষাট হাজার হইলে কিনা বেচা করবে। একটু দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে আপনারা কিনবেন। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি গরুগুলো, দরদাম জানাচ্ছি। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু গরু কিনা বেচা করতে আসে। ভরপুর গরুর ভরপুর গরুর আমদানি হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন।
খাই বসেন, আমি আসি ধরছি।
কত চাচ্ছেন এটা কাকা?
এটা দাম দিচ্ছে বাষট্টি হাজার।
দাঁতে কয়টা?
ছয় দাঁত।
দাঁতে ছয়টা। শুনলেন এই যে গরুটা দর্শক, ছয় দাঁতের গরু, বাষট্টি দাম দিছে। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
পরিস্থিতি মোটামুটি একেবারে খারাপ না,
মানে মোটামুটি ভালো। কত হলে বিক্রি হবে?
এই পঞ্চান্ন ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে এই যে গরুটা কিনা বেচা হবে। আপনারা শুনলেন পঞ্চান্ন ছাপ্পান্ন। আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কিনলেন নাকি ভাই?
হ্যাঁ, আমি বেচলাম এই ভাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি কিনলেন। কোথা থেকে আসছেন ভাই?
আমি চৌগাছা কুটালিপুর থেকে।
কুটালিপুর। আপনাদের ওইদিকে তো অনেক খামার আছে ছোট বড়। কয়টা কিনলেন?
দুইটা, আজকে দুইটা কিনলাম।
আজকে দুইটা। আপনি কি খামারি?
জি জি, খামার।
কতগুলো আছে বাড়ি?
সতেরোটা।
সতেরোটা আছে। তো সবই কি এই যে শুকনো গরু কেনেন?
জি জি জি।
তো কেমন দেখছেন আজকের বাজার?
আজকের বাজার অনেক বেশি আর কি, দাম বেশি।
আজকের বাজার বেশি, আজকের বাজার বেশি। উনি দুইটা কিনছে, আর কি কিনবেন?
না, আর কিনবো না।
আর কিনবে, আর কিনবেন না। এই যে প্রথম যে গরুটা দাঁতে কয়টা?
এটা সমান, এটাও সমান।
সমান। এটা সমান, দুইটা গরু আট দাঁত করে। তো এই যে প্রথম গরুটা কত টাকা পড়ছে ভাই?
এটা আছে তিপ্পান্ন হাজার পাঁচশো।
জি জি জি, তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো।
এটা তিপ্পান্ন হাজার।
এটা তিপ্পান্ন।
দুইটা গরু দর্শক, একটা তিপ্পান্ন হাজার, একটা তিপ্পান্ন হাজার পাঁচশো। আপনারা শুনতে পেলেন দর্শক। আহ দেখতে পাচ্ছেন আপনারা গরু কিন্তু কিনা বেচা চলছে। চাইলে আসতে পারেন চৌগাছার হাটে, এসে দেখে গরু কিনতে পারবেন।